সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? সবাই খেয়াল করো, স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য বিশাল সুখবর। চলো সুখবরটা কি আমরা দেখে আসি। দেখো, এখানে বলা হয়েছে শারদীয় দুর্গাপূজা, ফাতেহা ইয়াজদাহম, লক্ষ্মী পূজা ও প্রবারণা পূর্ণিমা উপলক্ষে টানা এগারো দিনের ছুটি পেতে যাচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। শিক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক ক্যালেন্ডারে এ তথ্য জানা যায়। শারদীয় দুর্গাপূজার ছুটি শুরু হবে আগামী নয় অক্টোবর, যা চলবে সতেরোই অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত। নয় অক্টোবর বুধবার থেকে সতেরোই অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত। তবে পরে দুই দিন শুক্রবার ও শনিবার হওয়ায় শিক্ষা প্রতিষ্ঠান খুলবে আগামী বিশে বিশ অক্টোবর। এর মধ্যে আগামী তেরোই অক্টোবর বিজয়া দশমীর ছুটি, ফাতেহা ইয়াজদাহমের ছুটি পনেরোই অক্টোবর, লক্ষ্মী পূজা ও প্রবারণা পূর্ণিমার ছুটি ষোলোই অক্টোবর। এদিকে চাকরিজীবীদের টানা তিন দিনের ছুটি উপভোগ করার সুযোগ আসছে। দুর্গাপূজার বিজয়া দশমীর ছুটি সহ মোট তিন দিন ছুটি পেতে পারেন তারা। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী দেশের সব সরকারি ও আধা সরকারি অফিস এবং সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংস্থায় এই ছুটি পালন করা হবে। অর্থাৎ তোমরা আশা করি বুঝতে পারছো যে আগামী নয় অক্টোবর রোজ বুধবার, অর্থাৎ আগামী পরশুদিন থেকে পরশুদিন স্কুল হয়ে তোমাদের ছুটি হচ্ছে এবং সেটা খুলছে আগামী বিশে অক্টোবর। সতেরোই অক্টোবর যদিও খোলার কথা ছিল, কিন্তু সতেরোই অক্টোবর পর্যন্ত ছুটি, অর্থাৎ আঠারোই অক্টোবর খোলার কথা ছিল, কিন্তু আঠারো এবং উনিশ তারিখ শুক্রবার এবং শনিবার, যার কারণে তোমাদের বিশে অক্টোবর খুলবে। সুতরাং তোমরা বুঝতে পারছো তোমাদের গুড নিউজটা কি ছিল যে টানা একদিনের একটা বিরাট ছুটি তোমরা পেয়ে যাচ্ছ। তো এরকম আরো গুরুত্বপূর্ণ নোটিশ পেতে আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।